আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে আওয়ামী লীগের যে জনমত জরিপগুলো সামনে আসছে, সেই জনমত জরিপগুলোতে লক্ষ্য করছি সবথেকে বেশি আওয়ামী লীগের পক্ষে জনগণ ভোট দিয়ে যাচ্ছে। সেখানে প্রকৃত যে বিষয়টি ঘটছে সেই বিষয়টি হচ্ছে আওয়ামী লীগের জনমত বিগত দিনের থেকে বর্তমান সময়ে বাড়ছে। আবার বিএনপির যে জনমত জরিপগুলো আমরা লক্ষ্য করছি, সেই জনমত জরিপগুলাতে একই বিষয় লক্ষ্য করা হচ্ছে এবং সেই বিষয়টি হচ্ছে বিএনপির জনপ্রিয়তা বাড়ছে। একই সঙ্গে যদি জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের জনপ্রিয়তা সম্পর্কিত যে সকল জরিপসমূহ বাংলাদেশে চলমান রয়েছে বা বাংলাদেশে বিগত দিন হয়েছে, সেগুলো ঘাটাঘাটি করলে দেখা যায় যে যার যার প্ল্যাটফর্মে তার তার জনপ্রিয়তা ব্যাপক হারে বাড়ছে। অর্থাৎ এ বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার যে বিষয়, সেটি এক কথায় যদি বলা হয় তাহলে বলতে হবে যে প্রত্যেক জাতি গোষ্ঠী কিংবা প্রত্যেক রাজনৈতিক দল অথবা সংগঠনের কিন্তু একটি নির্দিষ্ট জনসমর্থক রয়েছে এবং নির্দিষ্ট জনসমর্থক থেকে যখন একটি জরিপ করা হয় তখন সেই জরিপে সেই নির্দিষ্ট গোষ্ঠী বা সেই নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি মানুষের ভোট বেশি হয়, কারণ তারা প্রত্যেকেই কিন্তু সেই রাজনৈতিক দলের সমর্থক। সুতরাং তারা সেই রাজনৈতিক দলকেই কিন্তু তাদের পছন্দের দল হিসাবে ভোট দিয়ে থাকেন। তবে সম্প্রতি বাংলাদেশে একটি নির্বাচন জরিপ হয়েছে। সেই নির্বাচনে আমরা দেখেছি যে বিএনপি সাধারণত জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। এর পিছনে প্রকৃতপক্ষে কি কারণ রয়েছে এবং জরিপে আরেকটি বিশেষ বিষয় উঠে এসেছে, সেটি হচ্ছে দেশের আপামর জনসাধারণ অর্থাৎ ৫৮%-রও বেশি মানুষ কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এখন এই যে জরিপ, এই জরিপ প্রকৃতপক্ষে কতজন মানুষের মধ্যে অনুষ্ঠিত হয়েছে এবং এই যে মানুষজন যারা প্রকৃতপক্ষে এই জরিপে অংশগ্রহণ করেছেন তারা কি দেশের সর্বস্তরের জনসাধারণকে প্রতিনিধিত্ব করছেন কিনা। দেখুন, বাংলাদেশের জনসংখ্যা কেউ বলে ১৬ কোটি, কেউ বলে ১৮ কোটি, আবার কেউ কেউ বলে বাংলাদেশের জনসংখ্যা ২০ কোটির কাছাকাছি। এর মধ্যে ভোটার যারা রয়েছেন তারা প্রকৃতপক্ষে কিন্তু রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন অথবা তাদের মধ্যে কোনো রাজনৈতিক ভাবধারা না থাকলেও একটি মৌন সমর্থন কিন্তু থেকে থাকে, যার ফলশ্রুতিতে ভোটাধিকার দিতে গিয়ে তারা তাদের পছন্দের মার্কা বা পছন্দের ব্যক্তিকে কিন্তু ভোট দিয়ে থাকেন।
তবে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বর্তমানে বিএনপি, কারণ মাঠে আওয়ামী লীগ নেই। মাঠে যদি আওয়ামী লীগ থাকতো, সেই হিসাবে আওয়ামী লীগ এবং বিএনপিকে প্রথম শ্রেণীর বড় রাজনৈতিক দল হিসাবে আলোচনায় নিয়ে আসা যেত। যেহেতু আওয়ামী লীগ বর্তমানে মাঠে নেই এবং রাজনীতিতে তাদের অবস্থান একদম নিষ্ক্রিয় অবস্থায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রাসঙ্গিক কারণে, সুতরাং বিএনপি এখানে সর্ববৃহৎ রাজনৈতিক দল। এবং এই যে জরিপ অনুষ্ঠিত হয়েছে দেশব্যাপী, এই জরিপটি শুধুমাত্র 10,000 প্লাস মানুষের মাধ্যমে উঠে এসেছে এবং বাংলাদেশের 64 জেলার কিছু কিছু অংশের মধ্য থেকে এই 10,000 ব্যক্তি বা 10,000 জন জনসাধারণের কাছ থেকে এই মত সংগ্রহ করা হয়েছে। এখন প্রশ্ন যেটি উঠে আসছে সেটি হচ্ছে, এই 10,000 মানুষজন কি প্রকৃতপক্ষে সম্পূর্ণ দেশের রূপক, নাকি এই 10,000 যে মানুষ যারা ভোটাধিকার প্রয়োগ করলেন বা এই জরিপে অংশগ্রহণ করলেন, কিংবা এই জরিপে এই 10,000 জন মানুষকে আইকন হিসাবে উপস্থাপন করা হলো, এই 10,000 মানুষ কি প্রকৃতপক্ষে সারা দেশের যে জনসংখ্যা রয়েছে বা সারা দেশের যারা ভোটার রয়েছেন তাদের প্রতিনিধি কি না? দেখুন, এখানে স্পষ্টত বলা যায় যে এই 10,000 মানুষ কোনোভাবেই কিন্তু সারা দেশে সর্বস্তরের মানুষের প্রতিনিধি হতে পারেন না। এরা নির্দিষ্ট নির্দিষ্ট গোষ্ঠী, নির্দিষ্ট নির্দিষ্ট একটি সত্তায় বিশ্বাসী জনসাধারণ হতে পারেন। কিন্তু এই জরিপ প্রকৃতপক্ষে নির্বাচন জরিপকে ত্বরান্বিত করতে পারে না। এর মুখ্য এবং প্রধান কারণ হচ্ছে, আমি প্রথমেই যেরকম বললাম যে এই 10,000 মানুষ কিন্তু সারা দেশের ভোটার যারা রয়েছেন তাদের প্রতিনিধিত্ব করতে পারেন না। সুতরাং এই যে জরিপটি অনুষ্ঠিত হয়েছে, এই জরিপটি সাধারণত একটি তুলনা হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই তুলনাতে আমরা দেখেছি যে এখনো কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা রয়েছে তৃতীয় স্থানে, এবং তৃতীয় স্থানে আওয়ামী লীগের জনপ্রিয়তা কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের জন্য অনেকটাই সুখবর, বা আওয়ামী লীগের যে একটি বিশাল জনসমাবেশ রয়েছে তার একটি প্রমাণ। এখন এই অবস্থায় যদি আওয়ামী লীগের জনমত 13% উপরে হয়, তাহলে প্রকৃতপক্ষে সারা দেশে যখন ভোটাধিকার অনুষ্ঠিত হবে বা সারা দেশের মানুষ যখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করবে, তখন এই 13% থেকে 26% কিন্তু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এখন 26% যদি হয়ে যায়, তাহলে বাদবাকি যারা রয়েছেন তাদেরও কিন্তু ভোটের মধ্যে তারতম্য চলে আসবে, অর্থাৎ বিভাজন বন্টনের যে বিষয় রয়েছে সেই বিষয়টি উঠে আসবে। এখানে বিএনপি সর্বপ্রথম রয়েছে বা জনপ্রিয়তার শীর্ষে বা বিপুল জনমত অর্জন করেছে এই 10,000 জনের মধ্য থেকে। আমি যেভাবে আওয়ামী লীগের বিষয়টি বললাম যে সারা দেশে যদি জনমত বা ভোটাধিকার অনুষ্ঠিত হয় তাহলে 13% থেকে কিন্তু 26% ভোটাধিকার আওয়ামী লীগ পেয়ে যেতে পারে। একইভাবে বিএনপি যেভাবে একটি গুচ্ছ কয়েক জনসমর্থনের মধ্যে দিয়ে সবার উপরে রয়েছে, ঠিক একইভাবে বিএনপির জনমতও কিন্তু কমতে পারে। আবার বিভিন্ন আঙ্গিকে যদি 26% ভোট বা এভাবে দ্বিগুণ হারে ভোট বাড়তে থাকে, তাহলে বিএনপির যে ভোটের ব্যাংক রয়েছে সেই ব্যাংক থেকে যারা প্রকৃতপক্ষে বিএনপির সমর্থক তারা কখনোই কিন্তু আওয়ামী লীগকে ভোট দিবেন না। সুতরাং বিএনপি তাদের নির্দিষ্ট সমর্থকের ভোট পাবে এবং বাদবাকি যেগুলো রয়েছে সেইখান থেকে কিন্তু কিছুটা ভোট আওয়ামী লীগের দিকে যাবে, কিছুটা জামাতের দিকে যাবে, কিছুটা ছাত্রদের রাজনৈতিক দলের দিকে যাবে এবং অন্যান্য দলগুলো তো রয়েছে। একই সাথে আওয়ামী লীগও কিন্তু সেইখান থেকে ভোট মিস করবে না। সুতরাং এই যে জনমত জরিপ হয়েছে, এই জনমত জরিপ প্রকৃতপক্ষে আমি তুলনাস্বরূপ বলে মন্তব্য করছি এবং আমি মনে করি যে সারা দেশব্যাপী যদি ভোটাধিকার গ্রহণ অনুষ্ঠিত হয় বা নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে এই যে জরিপ, এই জরিপের দ্বিগুণ বিষয়টি কিন্তু প্রত্যেক রাজনৈতিক দল পেয়ে যাবে। সুতরাং এখানে আওয়ামী লীগকে কোনোভাবেই কিন্তু জনমতের একদম নিচে ফেলে রাখা যাবে না। আবার ছাত্রদের রাজনৈতিক দল যেখানে 5%, 6% ভোট অর্জন করলো, তারাও কিন্তু সারা দেশের জরিপে দ্বিগুণ হারে যদি বাড়ে তাহলে সম্ভবত 10-15 এরকম ভোটাধিকার প্রাপ্ত হবে। অর্থাৎ সারা দেশে যদি ভোটাধিকার কাউন্ট করা হয়, ভোটাধিকার গ্রহণ করা হয়, তাহলে প্রত্যেক রাজনৈতিক দলেরই কিন্তু নির্দিষ্ট জনমত ব্যতীত সাধারণ যে জনসাধারণ রয়েছেন তাদের ভোটাধিকারগুলো কিন্তু বন্টন হয়ে যাবে। আবার এই যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এই জরিপে, সেটি হচ্ছে দেশের মানুষ ডিসেম্বরেই নির্বাচন চান। এটি কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য সুসংবাদ স্বরূপ। এবং অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে জনগণের কাছ থেকে বা সাধারণত রাজনৈতিক দল থেকে শুরু করে জনগণের কাছ থেকে যেভাবে চাচ্ছে যে সংস্কার যদি না চায় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচন দিয়ে দিবে। এখানে যেহেতু দেশের অর্ধেকের বেশি মানুষ প্রকৃতপক্ষে ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায়, সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার এখানে জনগণের যে ভোটাধিকার রয়েছে, জনগণের যে জনমত জরিপ রয়েছে সেটিকে সম্মান জানাতে হবে এবং জাতীয় নির্বাচন এই বছরের ডিসেম্বরের দিকে অনুষ্ঠিত করতে হবে। অন্যথায় যে বিষয়টি ঘটবে সেটি হচ্ছে দেশের জনগণ প্রকৃতপক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের উপর থেকে তাদের যে বিশ্বাস ভরসা রয়েছে সেটি হারিয়ে ফেলবে। এমনিতেই দেশে নানা ধরনের আইনানুগ বিশৃঙ্খলা দেখা দিচ্ছে, প্রতিনিয়ত ধর্ষণের খবর, গুম, খুন, হত্যা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন অরাজকতার খবর রয়েছে। অর্থাৎ আমাদের বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অনেকটাই ভঙ্গুর অবস্থায় রয়েছে। সেখানে যদি জনগণের ভোটাধিকার বা জরিপকে প্রায়োরিটি না দেওয়া হয় তাহলে কিন্তু আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার অদূর ভবিষ্যতে বিপাকে পড়তে যাচ্ছে এবং সেই বিপাক সাধারণত সাধারণ জনগণ যারা রয়েছেন তাদের পক্ষ থেকে আসবে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের আসলে নির্বাচন বিষয়ক রোডম্যাপ যেটি রয়েছে সেটি দেওয়া উচিত এবং জনগণের যে জনমত জরিপ রয়েছে বা জনমনের যে একটি আশা রয়েছে, সেই আশাকে প্রকৃতপক্ষে সম্মান জানানো উচিত।